আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে কথা বলতে বলতে আমরা অনেক তথ্য দিয়ে যাচ্ছি, এতে অনেকের উপকৃত হচ্ছেন বলে আমাদেরকে জানাচ্ছেন। আমরা চাই আপনারা উপকৃত হন, যাতে আপনার কোনো দালাল কিংবা কোনো বিপদগ্রস্ত না হতে হয়। অনেকেই ফেক ডকুমেন্ট বানিয়ে আবেদন করেন, কিন্তু সেক্ষেত্রে কোনো ফল পাচ্ছে না, রিজেক্ট হচ্ছে। আসলে ফেক তো ফেকে, যতই আপনি বলেন আপনার যেটা নাই, আপনার নিজের মনেরই প্রশ্ন করেন যে আমার নাই কিন্তু এটা আমার করে দিছে, তাহলে কি এটা আপনার নিজেরকেই তো মানাতে কষ্ট হয়। নিজের ভিতর যদি যখন বিশ্বাস আসবে না, তখন আপনি কেমনে আপনি সাকসেস হবেন? অতএব আগে নিজেকে বিশ্বাস করতে হবে, নিজের মধ্যে বিশ্বাস আনতে হবে, তাহলে আপনি সাকসেসফুল হবেন অবশ্যই 100% আমি বলবো। এই জন্য যে কোনো যারা ভ্রমণপ্রিয় ব্যক্তি, যারা ইন্টারন্যাশনাল ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট কী কী লাগবে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। সর্বপ্রথম আপনার চায়না ট্যুরিস্ট visa করতে হলে আপনার কী কী ডকুমেন্ট লাগবে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের কত টাকা থাকলে বেস্ট হয় এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, যেগুলো প্রতিনিয়ত আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাচ্ছেন ফেসবুক কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে সাড়া দিচ্ছেন। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার রেখে দিবেন। আর আমরা মূলত কাজ করি ওয়ার্ক পারমিট নিয়ে, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, যখন যে দেশ চলমান থাকে সেই দেশের আমরা মিডল ইস্টেরগুলো আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। তবে ট্যুরিজম নিয়ে কথা বলার কারণ হলো মানুষ অন্ততপক্ষে যদি জানতে পারে যে ট্যুরিস্টে যেতে হলে এই ডকুমেন্টগুলো হলেই আমি আপনার ডকুমেন্ট সঠিক তো আপনি 80% visa পেয়ে যাবেন, মানে 80% visa পেয়ে যাবেন, 20% এম্বাসির হাতে থাকে বা 10% এম্বাসির হাতে থাকে, যদি আপনার সব ডকুমেন্ট যদি মানে অ্যাকুরেট থাকে। এখানে বিষয়টা হলো চায়না ভিসা করতে হলে ট্যুরিস্ট ভিসার জন্য সেক্ষেত্রে 8,000 টাকা সামথিং লাগবে। কোনো কোনো ট্রাভেল এজেন্সি তার চেয়ে বেশি নিতে পারে, কমে নিতে পারে, তার তার ব্যক্তিগত বিষয়। তো অ্যাকাউন্ট খোলার অবশ্যই তারিখ সহ 7 মাসে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন আছে। আপনি যখন আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, যারা ভ্রমণ করতে চান ব্যাংক স্টেটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন এবং অবশ্যই সেই ব্যাংকের স্টেটমেন্ট প্রয়োজন আছে এবং সেই ব্যাংকের যে সলভেন্সি সার্টিফিকেট প্রয়োজন আছে। আর অবশ্যই ক্লোজিং সময় অবশ্যই একদম সব টাকা উঠে নেবেন না, ব্যালেন্সটা ন্যূনতম 2 লক্ষ টাকা রাখবেন। আর আপ ডাউন করবেন যখন আপনি ভিসার জন্য কাজ করবেন, অবশ্যই কমপক্ষে 8 লক্ষ বা 5 লক্ষ বা 2 লক্ষ টাকা রাখবেন। জনপ্রতি 2 লক্ষ টাকা রাখলে that's enough. R bank solvency certificate ছাড়া আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সির প্রয়োজন রয়েছে। আর যারা এখনও ব্যাংক অ্যাকাউন্ট করেন নাই কিন্তু ইন্টারন্যাশনাল ভ্রমণ করার খুবই ইচ্ছে, অবশ্যই আপনারা দ্রুত করে নেন এবং করার পরে আপনি লেনদেন করেন, আস্তে ধীরে ক্রমাগতভাবে আপনি কাজ করতে পারবেন। পুরাতন পাসপোর্ট থাকলে সঙ্গে রাখবেন এবং নতুন পাসপোর্ট অবশ্যই করে নেবেন, যাতে কমপক্ষে ওই পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকে। যারা ইনকামটা আপনার কোথায় থেকে আসে সেটাকে প্রমাণ করার জন্য আপনাকে কোনো ব্যবসা দেখাতে হবে। ওই ব্যবসা তো আর ওখানে এম্বাসি লোক গিয়ে দেখবে না, সেক্ষেত্রে আপনার ওই ব্যবসাটার ট্রেড লাইসেন্স দেখবে। গভর্নমেন্টের থেকে আপনি ট্রেড লাইসেন্সটা আপনি করে নেবেন। আমি বলবো আপনি গ্রাম থেকে করে নেন, আপনি 500 টাকা, 400 টাকা বা 300 টাকার ভিতর আপনি ট্রেড লাইসেন্স করে নিতে পারবেন। শহরে করতে গেলে ঢাকা উত্তর সিটি বা দক্ষিণ সিটি অনেক টাকা যায়, সিটি কর্পোরেশনে অনেক টাকা নেয়, 8 থেকে 10 হাজার টাকা, অত প্রয়োজন নেই।
সব আপনার ট্রেড লাইসেন্সের মান একই। আরেকটি বিষয় হলো, লিমিটেড কোম্পানি যারা রয়েছেন তারা অবশ্যই মেমোরেন্ডাম লাগবে, ওই ডকুমেন্টটা লাগবে যারা শেয়ারে রয়েছেন, যেহেতু লিমিটেড কোম্পানি শেয়ার হয়। আর ব্যবসায়িকের ক্ষেত্রে অবশ্যই কোম্পানির ব্যবসায়িকদের জন্য অবশ্যই নিকামা লাগবে, যদি বিবাহিত হয় নিকানামা, আয়কর, টিন সার্টিফিকেট অবশ্যই লাগবে। আর অফিসের প্যাড লাগবে, খালি প্যাড নিয়ে আসবেন যারা ব্যবসায়িক। আর যারা মুদি ব্যবসা বা আছে ট্রেড লাইসেন্স করছেন ওনাদের তো প্যাডের প্রয়োজন নেই, আপনারা অবশ্যই একটা গ্রাফিক ডিজাইনেতে প্যাড তো মেকিং করে নেবেন, 200 টাকা 150 টাকা নেবে বা 300 টাকা 500 টাকা নেবে। এনওসি ফরওয়ার্ডিং লেটার চাকরিজীবীদের জন্য প্রয়োজন, ভিজিটিং কার্ড প্রয়োজন, এবং কোভিড-19 এখন নেই আপাতত, এখন আর প্রয়োজন নেই, তবে সাথে রাখবেন যদি থাকে। যারা স্টুডেন্ট হিসেবে যাবেন অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড প্রয়োজন। সর্বশেষ যে বিষয়টি আমরা কথা বলবো সেই বিষয়টি হলো এখানে আপনার ছবি আপনার কেমন লাগবে এবং কত রকম সাইজ লাগবে এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। 2 কপি ছবি লাগবে, আর অবশ্যই সাইজ হতে হবে 4.8 into 3.3 cm, background সাদা। এখন এই সাইজটা একমাত্র যারা স্টুডিওতে রয়েছেন তাদেরকে বললে ওরা বুঝে যাবে। আর অবশ্যই যখনই ছবি তুলবেন আপনারা ফ্রি সাইজটা আপনারা নিয়ে নেবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। আবেদন করার ক্ষেত্রে আপনি ডকুমেন্টগুলো স্ক্যান করে ওনাকে পাঠিয়ে দিলে উনি আবেদন করে দিতে পারবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিনিয়ত আমাদের ট্যুরিজম বিষয় নিয়ে কথা আমরা বলে থাকি। এবং আপনি একটি দেশে ভ্রমণ করতে হলে আপনার কী কী ডকুমেন্ট থাকতে হবে সাথে সঙ্গে, ভিসা পেলেন কিন্তু আপনি ইমিগ্রেশন অফিসার কী কী প্রশ্ন করতে পারে এই বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি। তো আপনারা কি সঙ্গে নিতে পারবেন, কি সঙ্গে নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা আলোচনা এই ভিডিওর আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা ধারাবাহিকভাবে দেখবেন, আপনারা উপকৃত হবেন আশা করি ইনশাআল্লাহ।